বলিউডের জনপ্রিয় প্লেব্যাক গায়িকা পলক মুচ্ছল এমন এক কীর্তি গড়েছেন যা সঙ্গীত জগতের গণ্ডি ছাড়িয়ে ছুঁয়েছে মানবতার শিখরকে। শুধু গান গেয়েই তিনি ৩,৮০০রও বেশি শিশুর হার্ট সার্জারির সম্পূর্ণ ব্যয় বহন করেছেন। এই অসাধারণ মানব সেবার জন্য তার নাম উঠেছে Guinness Book of World Records এবং লিমকা বুক অফ রেকর্ডসে। তিনি প্রথম ভারতীয় বলিউডি গায়িকা যিনি শুধুমাত্র সমাজসেবার কারণে এমন স্বীকৃতি অর্জন করেছেন। তবে এই গৌরবের পেছনে রয়েছে এক গভীর মানবিক গল্প। ছোটবেলা থেকেই পলকের হৃদয় কোমল আর সহানুভূতিতে ভরা। মাত্র ৭ বছর বয়সে একদিন ট্রেনে ভ্রমণের সময় তিনি দেখেছিলেন কিছু অনাহারী আর অসহায় শিশুকে। সেই দৃশ্য তার মনে এমন দাগ ফেলে যে সেদিনই তিনি প্রতিজ্ঞা করেন, আমি বড় হয়ে এই শিশুদের জন্য কিছু করব। সেই প্রতিজ্ঞার পরেই শুরু হয় তার মানব সেবার সুরময় যাত্রা। কার্গিল যুদ্ধের সময় আহত জওয়ানদের চিকিৎসার জন্য মাত্র ৭-৮ বছর বয়সে তিনি রাস্তায় নেমে গান গেয়ে ২৫,০০০ রুপি সংগ্রহ করেন। এটাই ছিল তার জীবনের প্রথম দান। পরে এক অসুস্থ স্কুল পড়ুয়া শিশুর হার্ট সার্জারির জন্য তিনি তহবিল গঠন করে ৫১,০০০ রুপি সংগ্রহ করেন। এখান থেকে জন্ম নেয় তার আজকের মহৎ উদ্যোগ পলক পলাশ চ্যারিটেবল ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের মাধ্যমে গত কয়েক বছরে পলক মুচ্ছল হাজার হাজার শিশুর হার্ট সার্জারির খরচ বহন করেছেন। যেসব শিশু একসময় মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়েছিল, পলকের সহায়তায় তারা ফিরে পেয়েছে নতুন জীবন, নতুন আশা। তার প্রচেষ্টায় শুধু শিশুরাই নয়, অসংখ্য পরিবারও ফিরে পেয়েছে হাসি আর শান্তি। তবে পলকের এই অসাধারণ মানবিক যাত্রা কেবল দান নয়, এটি এক আত্মত্যাগের প্রতীক। বলিউডের সুপারহিট গান যেমন তেরে বিনা, কাউন তুঝে, হাম মার যায় এর মতো সুরে তিনি শ্রোতাদের মন জয় করেছেন। তেমনি নিজের কণ্ঠকে ব্যবহার করেছেন মানুষের জন্য, জীবনের জন্য। বিশ্বের নানা প্রান্তে যখন মানুষ খ্যাতি আর অর্থের পেছনে ছুটছে, তখন পলক দেখিয়েছেন খ্যাতির সবচেয়ে বড় মানে হলো মানুষের উপকারে আসা। তার নিজের ভাষায়, আমার সবচেয়ে বড় পুরস্কার সেই হাসি যা এক অসুস্থ শিশুর মুখে দেখতে পাই। আজ পলক মুচ্ছল কেবল একজন গায়িকা নন, তিনি এক অনুপ্রেরণা, এক আশার আলো। তার গানে যেমন মেলে ভালোবাসার সুর, তেমনি জীবনে মেলে মানবতার মহাকাব্য। পলকের এই গল্প প্রমাণ করে একজন মানুষও চাইলে পৃথিবীকে একটু হলেও সুন্দর করে তুলতে পারে।